হ্যালো ভোলা, তুমি কেমন আছো? এই হচ্ছে আমাদের কিউট ভোলা, আর এই হচ্ছে আমাদের কিউট ঘুঘু পাখির বাচ্চা। ঘুঘু অনেক দিন হইছে বাচ্চা উঠাইছে, বাচ্চাগুলি অনেকটা বড় হয়ে গেছে। তো আপনারা অনেক দিন যাবৎ দেখেন নাই, কারণ আমি অনেক দিন আপনাদেরকে ভিডিও দেই নাই। তো আমাদের কিউট কিউট ঘুঘুর বাচ্চা এখন আপনাদের সাথে দেখা করতে চলে আসছে। এর আগে যেই বাচ্চাগুলি হয়েছিল ওইগুলি এখন বড় হয়ে গেছে, ওরা বড় হয়ে ডিমও দিয়ে দিছে, আর এখন ডিমে বসে তাও দিতাছে। এখন দেখা যাক ওদের ডিম থেকে বাচ্চা উঠে কিনা। এই প্রথমবার আর কি ওরা ডিম দিল। এই হাঁসগুলি পালতে কিন্তু ভালোই লাগে, একদম ছোট অবস্থায় খুব কিউট লাগে, কিন্তু যখন একটু বড় হয়েছে তখনই ওরা বহুত ফাজিল হয়ে গেছে। ওদেরকে ওই ছোট বাচ্চাগুলির সাথে খামারের ভিতরেই রাখছিলাম, ওরা মানে খামারের ভিতরে পানি ফালায় একদম খামারটা ভিজায় ফেলায়, তার জন্য এখন ওদেরকে গেট আউট কইরা দিছি খামারের বাইরে, সাইডে আর কি জায়গা আছে ওই জায়গাতেই রাখছি। ওরা এখন যত খুশি পানি দিয়ে আর কি পানি পানি করুক, সমস্যা নাই। ভাই রে ভাই, নিজে না দেখলে বিশ্বাস করতাম না কবুতরের যে এত বেশি রাগ, কখনো ভাবতেও পারি না যে মানুষ রাগ করে ঠিক আছে, আর কবুতর রাগ করে এত ডেঞ্জারাস রাগ আমি কোনোদিনও দেখি নাই, মানে এত বেশি রাগ। এই কবুতরটার জোড়াটা মানে ডিমটা ফুটার এক ঘন্টা আগে আর কি বাইরে বের হয়েছিল ঘুরতে, তো বাইরে ঘুরতে বের হয়েছে আর ভিতরে আসতে দেরি করছে। এখন ওর স্বামীর রাগ হইল গিয়া ও বাইরে বের হয়েছে ভালো কথা, কিন্তু ভিতরে কেন আসতে এত দেরি করলো? তো ভিতরে আসতে ও আর কি বুঝতে পারতাছে না কিভাবে খাঁচার ভিতরে ঢুকবে। তারপরে অনেক টাইম আর কি হয়েছে, তারপরে আমি আর কি ধইরা কবুতরটারে ভিতরে দিছি। ভিতরে দেওয়ার সাথে সাথেই ওরে মায়ের, কারে বলে মায়ের, মানে বউ মারে কিভাবে ওর কাছ থেকে শিখতে হবে, এমনভাবে মায়ের দিতাছে ওর পশম টশম মাথার সব ছিঁড়া ফেলাইতাছে, আর বাচ্চা পাড়ায়া যেন বাচ্চাও মেরা ফেলাইব এরকম অবস্থা। তো দেখলাম যে না, এখন তো আর কি বাচ্চাগুলি পাড়ায় মাইরা ফেলাইব। তারপরে ওর বউরে বের করে দিলাম খাঁচার বাইরে। বের করার পরে তারপরে আর মারামারি করলো না, বাচ্চাগুলি সুন্দরভাবে তাও দিতাছে।
তো আমি ও একা একা বাচ্চাগুলিরে পালতে পারবে কি না তার জন্য কয়েকবার চেষ্টা করছি সারাদিনের ভিতরে। একটা বাচ্চা আর কি কালকে উঠাইছে আর আরেকটা বাচ্চা এই যে এখন উঠাইলো। তো কালকে আমি কয়েকবার চেষ্টা করছি, তিন চারবার আর কি একটু পর পর আইসা ওর বউটারে খাঁচার ভিতরে বইরা দিলেই দেখি আর কি যে নেয় কি না। ও নিবেই তো না, আরও ইচ্ছা মতো মারে মারে, আবার বাচ্চাগুলিরেও পাড়ায় মেরা ফেলাইবো এরকম অবস্থা। তারপরে আর ওরে ভিতরে দেওয়ার চেষ্টা করলাম না, ওরে বাইরেই রেখা দিলাম। আর ওই ওর কাছেই বাচ্চাগুলি রাখছি যে দেখি ও একাই পালতে পারে কিনা, তাও বাইচা থাকুক। আর ওই বউটারে ভিতরে দিলে বাচ্চারেও পাড়ায় মেরা ফেলাইতে চায়, আর বউটারেও খুব মারে। তো এত বেশি রাগী কবুতর আমি কোনোদিনও দেখি নাই। ওই ফার্স্ট টাইম বাচ্চা উঠাইলো প্রথমবার। তো আপনারা একটু কমেন্টে জানাবেন এখন কি করা যায়। এখন আপাতত আর কি কবুতরটা ওরে একাই বাচ্চাগুলি তাও দিতাছে, আর ওইটারে বাইরেই রাখছি, ভিতরে দিলে যদি বাচ্চাগুলি পাড়ায় মাইরা ফেলায় তাই আর কি দিলাম না। তো এটা হচ্ছে আমাদের সাবিহার প্রিয় ভোলা, এটারে সাবিহা খুব যত্ন কইরা এতটা বড় করছে। কবুতরটার ব্যাপারে কমেন্টে জানাবেন প্লিজ কি করা যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।